ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ যে কালিমা শরীফ পড়ছি, এই কালিমার তর্জমা হলো 30 পারা কোরআন শরীফ। এই 30 পারা কোরআন শরীফের তর্জমা হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগি। আল্লাহর রসুলের 23 বছরের জিন্দেগির ফসল হলো 1.25 লক্ষ সাহাবা। 1.25 লক্ষ সাহাবাদের জীবনের তালিম ও তাআল্লুম, এর ফসল হলো 6.5 লক্ষ তাবেঈ। অতএব 30 পারা কোরআনের ব্যাখ্যা বুঝতে হলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগি বুঝতে হবে। 23 বছরের জিন্দেগি বুঝতে হলে 1.25 লক্ষ সাহাবাদের জিন্দেগি বুঝতে হবে। 1.25 লক্ষ সাহাবাদের জিন্দেগি যদি পুরাপুরি বুঝে না আসে, তাইলে তাবেঈদের জিন্দেগি দেখো। তাবেঈদের জিন্দেগি যদি বুঝে না আসে, তাহলে আইম্মায়ে মুজতাহিদিনরা কি বলেছেন তার উপর তুমি আমল করো, বা সিরাতে মুস্তাকিম পেয়ে যাবে, যে রাস্তার উপর চলার দ্বারা তোমার উপরে তোমার মালিক রাজি হয়ে যাবে। তোমার মালিক রাজি হলে তোমাকে জান্নাত দিবে, জান্নাতে নিয়ে তোমাকে তার সাক্ষাৎ দান করবে। তো ভাই, এটা আমাদের একটা ধারাবাহিক মাহফিল, আল কোরআনের তাফসির মাহফিল। আজ অনেক দিন যাবৎ চলে আসতেছে। প্রতি সপ্তাহে মাগরিবের নামাজের পরে এশার আগ পর্যন্ত আমরা শুনে থাকি। মহান রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আজকেও কিছু কথা বলবো। لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير.
আমার আলোচনা হলো কোরআনুল করিমের 2 নাম্বার সূরা, সূরায়ে বাকারা। সূরায়ে বাকারার 21 নাম্বার আয়াত। সূরায়ে বাকারার 21 নাম্বার আয়াত নিয়ে আমি আরও হয়তো চার থেকে পাঁচটা আলোচনা অতীতে করেছি, আজকেও করব ইনশা আল্লাহ তাআলা। তাই সর্বপ্রথম আয়াতটা আমি তেলাওয়াত করে নেই, আপনারা মনোযোগ দিয়ে আয়াতটা একবার শুনে নিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. এখন যে আয়াতটা তেলাওয়াত করছি, এর তর্জমাটা একবার শুনি। ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার সকল মানুষেরা, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আল্লাযী খলাকাকুম, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং যে রব তোমাদের আগে যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এই ইবাদত বন্দিগির মাধ্যমে তোমরা তাকওয়া এবং পরহেজগারি অবলম্বন করতে পারবে। আমি আলোচনা করব ইবাদত নিয়ে। আল্লাহ বলছেন, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এই ইবাদত সম্পর্কে আমি আগেও কিছু কথা বলেছি, কিছু না, সম্ভবত দুইটা বা তিনটা পর্ব বলেছি। আজকেও কিছু কথা বলবো ইনশা আল্লাহ তাআলা। দোস্ত, এবাদত সমস্ত মাখলুকে করে। আল্লাহর যত মাখলুক আছে, সমস্ত মাখলুকে আল্লাহর ইবাদত করে। যাদেরকে আমরা দেখি, তারাও করে, যাদেরকে আমরা দেখি না, তারাও করে। দলিল কোরআনুল করিমের একটা আয়াত, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে, সমস্ত মাখলুক আমার তসবিহ করে। আরেক আয়াতে আছে, আশ-শামসু ওয়াল কমারু ইয়াসজুদান। ও মানুষ, চন্দ্র সূর্য তারাও আমাকে সিজদা করে। এরকম আয়াত আরও আছে, যেই আয়াতসমূহে প্রমাণ করতেছে সৃষ্টির সবাই এবাদতে মগ্ন। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে মানুষ বানাইলেন। বিশেষভাবে মানুষ বানাইছে বিশেষ কিছু এবাদতের জন্যে। সেই বিশেষ এবাদত কি? যেই এবাদতের মধ্যে মহাব্বত থাকবে। জিন জাতি, ফেরেশতা জাতি, তারা এবাদত করে, কিন্তু তাদের মধ্যে মহাব্বত নাই। শয়তান এবাদত করছে হাজার হাজার বৎসর, তার এবাদতের মধ্যে মহাব্বত ছিল না। এই জন্য মহাব্বতওয়ালা এবাদত যত দামি, মহাব্বত ছাড়া এবাদত এত দামি না। আল্লাহু আকবার। আপনি একজনকে মহাব্বত করেন, আপনি একজনকে ভালোবাসেন, ওই ভালোবাসার মানুষটাকে আপনি এক মুঠ ভাত শাক দিয়া মেখে তার মুখে তুলে দিলেন। বুঝেন তো এই মানুষটা কত সুখ পাইছে, বুঝেন তো এই মানুষটা কত খুশি হয়েছে, বুঝেন তো এই মানুষটা কত আনন্দ পাইছে। আরেক বেটার সাথে আপনি ব্যবসা করেন, সেই সূত্রে পরিচয়। তার ছেলের বিয়াতে আপনাকে দাওয়াত দিয়া গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সবজি, দই, কত কিছুই, মাছের ভাজা খাওয়াইছে।
এই যে মানুষটা আপনাকে এত কিছু খাওয়াইছে, এর মধ্যে সুখ বেশি না আপনি যে মানুষটার জন্য ফেরেফতা, যে মানুষটাকে আপনি ভালোবাসেন দিল থেকে, যে মানুষটাকে একবার দেখার জন্যে এক সপ্তাহ, এক মাস, এক বছর অপেক্ষায় আছেন, সেই মানুষটা আপনার সামনে আইসা একটা বিস্কুট আপনার মুখে তুলে দিছে, বলেন তো সেই শত রকমের মাংস পাইয়া বেশি খুশি না ভালোবাসার মানুষের হাতের একটা বিস্কুটে বেশি খুশি? কি শুভ সাহেব, তুলনা হয়? ওই বাড়ির এত প্রকারের মাংস এবং মাছের ভাজা, কত রকমের ভুনা, দই, দুধ, মিষ্টি, ছানা সব খাইয়া যতটুকু আনন্দ পাইছেন, সুখ পাইছেন, আপনি ওই একটা বিস্কুট খাইয়া কি এতটুকু সুখই পাইছেন না বেশি পাইছেন? কতটুকু বেশি? বরং জীবন ধন্য, জীবন ধন্য, জীবন ধন্য। যে মানুষটার অপেক্ষায় এক বছর ধরে আছেন, 2 বছর ধরে আছেন, 3 বছর ধরে আছেন, আরও বেশি, আরও বেশি সময় ধরে অপেক্ষায় আছেন, সেই মানুষটার সামনে হওয়ার পরে সেই মানুষটা প্যাকেট থেকে খুলে একটা বিস্কুট বা একটা খেজুর আপনার মুখে তুলে দিল। ওই একটা খেজুরে, একটা বিস্কুটে আপনি যেই সুখ পাইছেন, দুনিয়ার 1000 মানুষে নিমন্ত্রণ করে যদি আপনাকে বিভিন্ন রকমের মাংস বিভিন্ন রকমের রান্না করে খাওয়ায়, আমার মনে হয় আপনি এত সুখ পাবেন না। রাব্বে কারিম আমাদের কাছে ইবাদত চাইছে। আহা, আল্লাহ আমাদেরকে আদেশ করছে আমার ইবাদত করো, এটা কিন্তু চাওয়া। আল্লাহ আমাদের কাছে ইবাদত চাইছে, সে কি কাঙ্গাল? তো কেন চাইল? আমাদের ইবাদত দিয়ে সে কি করবেন? আসলে কি জানেন, তিনি আমাদেরকে ভালোবাসেন, এই জন্য তার সমস্ত সৃষ্টিকে হুকুম দিয়ে দিছে, আমার আদমের খেদমত কর। আর আদমকে হুকুম দিছে, আদম রে, তুই আমার সাথে একটু মোহাব্বত কর। সমস্ত মাখলুককে হুকুম দিছে, তোরা আদমের খেদমত কর, এটাই তোদের ইবাদত। তোরা আদমের খেদমত করবি, এটাই তোদের ইবাদত।
কথাটা বুঝার চেষ্টা করেন। সূর্যে আমাদেরকে তাপ দেয়, আলো দেয়, খোদার হুকুমে দেয়। অতএব সূর্যে খোদার হুকুম মানতাছে, মাখলুকের খেদমত করতেছে, এর মানে মানুষের খেদমত করতেছে। এটাই হলো সূর্যের এবাদত। আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কলা গাছ, আপেল গাছ, আঙ্গুর গাছকে হুকুম দিয়ে দিছে, তোরা বনি আদমকে ফল দে, ফুল দে, এটাই তাদের এবাদত। আমি একটা এলহামানা কথা শোনাইতেছি। এলহামানা কথা বুঝেন? যেটা হৃদয়ের মাধ্যমে মানুষ বুঝে বা পায়, যেটা সাধারণ জ্ঞানে ধরবে না, যেটাকে কারামতও বলতে পারেন, অলৌকিক কিছু। এক বুজুর্গ তার উটকে জিজ্ঞাসা করে, বুজুর্গ মানুষ তার উটকে জিজ্ঞাসা করে, ও উট, তুই যে পশু হইয়া জন্ম পাইলি, এতে কি তোর দুঃখ আছে? উটে জিজ্ঞাসা করলো, মনিব, কেন দুঃখ থাকবে? কেউ বলতে পারেন, উটও কি কথা কয়? আরে বাবা, উটেও কথা কয়। মালিক যখন বলায়, মাটিও কথা কয়। অনেক মুজেজা আছে রসুলুল্লাহ এবং আম্বিয়া আলাইহিমুস সালামদের সাথে গাছে, মাছে, মাটি, তরু, লতা, পাতায় কথা বলে নাই? আউলিয়াদের সাথেও কথা বলে। এটা, এই ঘটনা, এই খারকে আদাত ঘটনা যদি আম্বিয়াদের সাথে ঘটে, এটার নাম হলো মুজেজা। এই খারকে আদাত।